আঙ্গুর আঙ্গুর আমাদের সুমিষ্ট এবং পছন্দনীয় একটি ফল, যেটি আমরা প্রত্যেকেই প্রায় খেতে পছন্দ করে থাকি।
আমাদের বাড়ির আঙিনায় বা টবে যদি এরকম আঙুর থোকায় থোকায় ঝুলে থাকে, তো আমাদের ক্ষেত্রে ব্যাপারটা যেন একটা অন্যরকম মজার ব্যাপার।
তো আজকে আঙুর যখন ফুল থেকে গুটি বাঁধবে বা গুটি থেকে পাকার অবস্থা অবধি যে কাজগুলো আপনাদেরকে করতে হবে, গুরুত্বপূর্ণ যে কাজ, সেটি না করলে আপনি হয়তো এই গাছে ভালো ফলন পাবেন না বা গুটি আপনার নষ্ট হয়ে যাবে। এই সম্পর্কে আজকে কিছু আপনাদের সামনে আলোচনা করব। আঙুর ফলে সফল হতে গেলে গুটি আসার পর সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথমেই আপনাকে বলে রাখি, আঙুর গাছের যখন গুটি আসবে তারপরে আপনাকে জল সেচটা খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়, কারণ গুটি আসার পর মাটির আর্দ্রতা বজায় রাখতে আপনাকে জলসেচ ব্যবস্থাটা খুব ভালোভাবে আপনাকে নিতে হবে। কারণ বেশি জল দিলে বা গাছের গোড়ায় যদি জল জমে যায়, অতিরিক্ত জল জমে গেলে আপনার গুটি পচে যাবে এবং ঝরে যাবে, গাছের শিকড়েরও ক্ষতি হতে পারে। আমার এই গাছটিতে দেখতে পাচ্ছেন, আমার এই গাছটির বয়স আজ তিন বছর প্রায়। তো প্রত্যেকবারই আমি কম বেশি ভালোই ফলন পেয়ে থাকি। তো এইবারও দেখুন খুব সুন্দর ফলন হয়েছে গাছে। এটি একটি লাল প্রজাতির আঙ্গুর, যেটি খুব সুস্বাদু, বাজারের আঙ্গুরের মতো সুস্বাদু নয়, তবে এটা খাওয়া যায়, খাওয়ার যোগ্য। কারণ আমাদের এরিয়ায় দেখেছি অনেক অনেকের গাছ আছে যাদের গাছে আঙুর খুব টক হয়, কোনোদিনও মিষ্টি হয় না। তো আমি এই গাছটি আমাকে যিনি নার্সারিওয়ালা দিয়েছিলেন উনি বলেছিলেন এটি একটি উষা ভ্যারাইটি, এটি বছরে দুবার ফলন হয়। তো আসলেও দেখি আমি দুবার ফলন হয়, তবে এখন যে ফলনটা হয় সেটা বেশ ভালোই হয় এবং খাওয়ার যোগ্য হয়। পরে বর্ষার সময় যেটা হয় সেটা আপনার খুব একটা মানে বা ভালো ফলনও আসে না, মোটামুটি হয় আর কি।
তো এই যে দেখছেন এই সময় এই যে আঙুরের খুব সুন্দর থোকা বা গুচ্ছ এসেছে। এই যে ফুল থেকে দেখুন সব গুঠি বাঁধতে শুরু করেছে, অনেকগুলো গুঠি বেঁধেওছে। আবার দেখছি অনেক নতুন ফুলও আসছে। এখন এই গুটিগুলো একটু বড় সাইজের হয়ে গেছে। তো এই সময় আপনাকে এই গাছের ক্ষেত্রে কিছু যত্ন পরিচর্যা করতেই হবে। আর দেখুন আমি যেখানে বেশি বেশি পাতা বা ডাল ছিল সেগুলো আমি ছাঁটাই করে দিয়েছি, কারণ এই গাছের পক্ষে মানে ফলে আপনার রোদটা খুব দরকার। যদি রোদ না পায় তো আপনার ফল খুব একটা মিষ্টতাও হবে না এবং ফল সাইজও খুব একটা ভালো হয় না। এটিতে প্রায় আমি প্রত্যেক বছরই পাঁচ সাত কেজি এইরকম মাপের প্রায় আঙুর পেয়ে থাকি। এই বছর এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ফলন হয়েছে। তো আপনাকে এই সময় জল সেচ ব্যবস্থার পরে পরে দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর আপনার গাছে কিছু সার প্রয়োগ করতে হবে, যেমন ফলের মিষ্টতা বাড়ানোর জন্য পটাশ, গুটি ঝরা কমা কমানোর জন্য বোরন এবং গাছ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য জিঙ্ক, এই তিনটে আপনাকে ব্যবহার করতেই হবে এই সময়। বেশি পরিমাণে না, অল্প অল্প পরিমাণে, কারণ আঙুর গাছে বেশি বেশি সার প্রয়োগ করা ঠিক নয়, কারণ এই গাছটি অনেক দিন বাঁচে। মোটামুটি দশ থেকে পনেরো দিন পর পর ছত্রাকনাশক ব্যবহার করতে হবে, যেমন আমি সাফ বা ব্যাভিস্টিন এইসব ছত্রাকনাশক ব্যবহার করে থাকি। তার কিছুদিন পরেই আপনাকে এই সময় হরমোন, কোনো একটা হরমোন আপনাকে স্প্রে করতে হবে, যেটা গাছের পক্ষে খুবই জরুরি এবং ফলের পক্ষেও অনেক জরুরি। গাছের এই যে পাতাগুলো দেখুন, যেখানে বেশি বেশি পাতা ছিল আমি আজকে ছেঁটে দিলাম। পাতাগুলো আপনার আঙুর নেই সেগুলোকে আপনাকে ছেঁটে দিতে হবে প্রয়োজনে। আর এই যে দেখুন ডগার গাছের পাতার ভেতরে যে আঙুরের গুচ্ছ বা থোকাগুলো আছে সেগুলোকে আপনাকে যেন রোদ বা আলো যেতে পারে সেই ব্যবস্থা আপনাকে করে দিতে হবে। এর জন্য আপনাকে এই যে সাইডের যে পাতাগুলো আছে আপনাকে কেটে দিতে হবে বা ঝরিয়ে দিতে হবে।
দেখুন কি সুন্দর ম্যাক্সিমাম ডালেই আঙুর এসেছে। আমি এটিকে প্রুনিং করেছিলাম, প্রুনিং করার পরে এই যে দেখতে পাচ্ছেন এই অবস্থা। আর এই যে গাছটি দেখছেন এটি একটি সুপার সোনাকা ভ্যারাইটির গাছ। এটি আমাদের ওয়েদারের জন্য সক্ষম না, এটিতে ফলও দেয় না ভালো। আর এই পাশে এই যে এটি দেখছেন এটি উষা, এটিতে বেশ প্রত্যেক বছর ভালোই ফল দেয়, কিন্তু এই সুপার সোনাকাটা আমাদের এখানে ফেলোয়ার, মানে এটাতে ফল পাওয়া যাবে না বা আর আশা করাও যায় না। আমার এই সুপার সোনাকা গাছটির বয়স তিন বছর। তো আমি ভেবেছিলাম এতে ফলন হতে পারে, দু একটা থোকা এসেছিল কিন্তু নষ্ট হয়ে গেছে। তো আমি এই সুপার সোনাকা ভ্যারাইটিটাকে নিয়ে আশাবাদী নই। তবে এই যে উষা ভ্যারাইটি যেটি আছে সেটি বেশ প্রত্যেক বছরে ভালোই ফলন দেয়। আমি এখন এই গাছটিকে কেটে দেব বা আমি এর একটা হয়তো কলমের ব্যবস্থাও করতে পারি, কারণ এটা রাখার কোনো প্রয়োজনই নেই। আর এই যে দেখুন উষা, একদম আমি এখন ছাদের ওপর দাঁড়িয়ে আছি। নিচতলা থেকে নিচে মাটিতে লাগানো আছে গাছটি, নিচে থেকে ছাদে উঠেছে। তো দেখুন এটিতে একদম যতটা আপনার গাছ আছে বা যতটা ডালপালা আছে যেখানেই আছে প্রত্যেকটাতে বেশ ভালোই ফলন হয়েছে। এই যে দেখলে আপনারা বুঝতে পারবেন। গাছে পাতা ভর্তি হয়ে গেছিলো, তো আমি অনেক পাতা বা ডগা আমি কাটিং করে দিলাম। মানে এই গাছের ক্ষেত্রে প্রুনিংটা মাস্ট। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামী ভিডিওতে দেখা হবে।